দর্শক শ্রোতা, বান্টি গ্রুপের পক্ষ থেকে নতুন একটি খেলা, সম্পূর্ণ নতুন একটি খেলা দেখতে থাকুন। আজকে একদম ব্যতিক্রম একটি খেলা। প্রত্যেক প্লেটে রয়েছে বিভিন্ন ধরনের খাবার এবং সর্বশেষ জুস। দেখুন, প্রত্যেক প্লেটের খাবার খেয়ে যে সবার আগে জুস খেতে পারবে আজকের বিজয়ী হবে সে। তো যাই হোক, রেডি? হ্যাঁ রেডি, খেলাটি শুরু, দেখতে থাকুন দর্শক। চমৎকার ভাবে শুরু হয়ে গেছে খেলা, হাত না লাগায় খাওয়া। আরে সর্বনাশ, কি হচ্ছে? খাও খাও।
বৌদি ফার্স্টে যাবে
দেখা যাবে। চমৎকার ভাবে খায়ে এগোই যাচ্ছে সব বান্টি গ্রুপের সকল সদস্য। কার খাওয়াটি আপনার কাছে সবচেয়ে বেশি ভালো লাগে দর্শক, দয়া করে কমেন্ট করে আমাদেরকে জানাবেন।
নিচে জামা জামা খাতা
আগে বিস্কুট দে রে।
ওই যে আমাদের রাখি, আহা, একদম ছাগলের মতো খাচ্ছে।
আয়সা খাচ্ছে না, হবে না। হ্যাঁ
মন্দিরা,
চুরাই খাওয়া দিচ্ছি।
মন্দিরার মুখে কোনো হাসি নেই, খাচ্ছে দেখো। ওরে সর্বনাশ,
ও
যাবে দেখা।
জুই দি বিড়ালের মতো খাই এই খাচ্ছে।
হাত লাগাবে না জুই। হ্যাঁ, একদম কাসিমের মতো খাচ্ছে জুই।
এই কার তোর যাচ্ছে।
দেখা যাবে কে হয় আজকের বিজয়ী। আয়শা, তাল সরাও,
ও ধান ছড়াই দেবো।
খাও।
জুই ছাড়া আগে খাবো আমি। এই কি খালি হবে? রাখি।
কেক কেটে গলায় দিয়ে দেবেন দেখছি, তাড়াতাড়ি কেক খা।
রাখি, তুমি আর একজনের তাই হাত লাগাবে না, কোনো হাত দেয়া যাবে না। দেখা যাবে, দেখা যাবে। জুস পড়ে না জানু।
মুখটা তার উসরে লাবি কামড়াই ধরে আর
তুই আমার তাই ময়লা ফেলাচ্ছিস কে?
হাসি খুশি। ও আরে বাবা, উঠাও উঠাও উঠাও। এরা কিন্তু ডিসকলি হয়ে যাবে। হ্যাঁ ডিসকলি হবে কিন্তু। এই হাত লাগায় না,
আরে আল্লাহ,
স্যার রাজীব স্যার
উঁচু করো
কান্টু স্যার কান্টু স্যার এক খাবি এক থুবো।
গাল দিয়ে, হাত লাগাবা না,
আরে গালে একবারে নে, আস্তে আস্তে ঢোক মারতে হবে, আস্তে আস্তে ঢোক, একবারে বোতল ক্লিয়ার।
হাত লাগাবা না।
আস্তে আস্তে খেতে হবে, আস্তে আস্তে।
আইসা বিস্কুট খাই।
হে মন্দিরা খাও, তুমি এখনো রয়েছো মন্দিরা, খাও খাও খাও
দিয়া দিয়া দিয়ে খাচ্ছে বাজাও।
এই বেয়াদব,
খাও মন্দিরা খাও,
ওরে আমার জুস খাবো তো।
লাইটটা একটু নিবা না।
উঁচু উঁচু।
আরে কিরা গিয়েছি
দেখা যাবে।
জিতে
হ্যাঁ মন্দিরা খাও, মন্দিরা খাও,
বাবা গো, হ্যাঁ এনে আড্ডা।
হাত ডালবে দাঁড়া, ওই পাশে
উঁচু উঁচু, কামড়ায় ধরো কামড়ায় ধরো কামড়ায় ধরো কামড়ায় ধরো।
আইসা পর বাবা ডায়া কইছে।
এই হৃদয় তিনজন।